নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো আইসক্রিম তৈরি। তার জন্য একটা আমি কড়াইয়ে কড়াই বসিয়ে দিয়েছি উনানে, আর তাতে দিয়ে দিচ্ছি দু চামচের মতন চিনি, আর তাতে দিচ্ছি এক চামচের মতো জল। এটা একটা অল্প করে ক্যারামেল তৈরি করে নেব। আমি এতে একটু অরেঞ্জ ফ্লেভার মিশিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দু কাপের মতন নর্মাল দুধ। আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি দুধ, আর এই দুধের সঙ্গে এক প্যাকেট আমুল দুধ মিশিয়ে নেব। আমার কিন্তু গ্যাসটা এই অবস্থায় অফ আছে। আর নিয়ে নেব দু চামচের মতো কর্নফ্লাওয়ার। এগুলো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো যাতে ডেলা ডেলা না হয়ে থাকে। আমি গ্যাসটা অন করে এই দুধটা জাল দিয়ে নিচ্ছি, কড়াইয়ের দুধটা। এবার কড়াইয়ের দুধের সঙ্গে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার আর আমুল দুধ মেশানো দুধটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো কড়াইয়ের দুধের সঙ্গে, দিয়ে ভালো করে জাল করে নেব। একটা ঘন মিশ্রণ তৈরি করে নেব। এবার আমি দিয়ে দেবো দু চামচের মতো চিনি। ক্যারামেলের সময় আমি একটু চিনি দিয়েছিলাম, ওই জন্যে দু চামচের মতো চিনি দিয়ে দিলাম।
মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার মিশ্রণটা ভালো করে ঠান্ডা করে নেব। নিয়ে প্লাস্টিকের গ্লাস নিয়েছি আইসক্রিম বসাবার জন্য, সেই গ্লাসে আমি মিশ্রণগুলো নিয়ে নেব ঢেলে। একটু একটু করে হাতা করে মিশ্রণগুলো গ্লাসের মধ্যে নিয়ে নেব। আমার এই তিন তিনটে গ্লাসে এই মিশ্রণ ধরেছে। এবার এক একটা ফয়েল পেপার দিয়ে আর গার্ডার দিয়ে মুখগুলো এঁটে দেব। সবগুলোকে এরকম করে তৈরি করে নেব। মুখের কাজগুলো একটু কেটে আর এতে একটু কাঠি প্রবেশ করিয়ে দেব। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার সারা রাত্রির জন্য ডিপ ফ্রিজে আমি ভরে দেব। সারা রাত্রির পর আমি সকালবেলা বার করেছি, বরফগুলো পুরো জমে গেছে। এগুলো সব আমি ফয়েল পেপারগুলো খুলে নেব। সব ফয়েল পেপারগুলো খুলে নিয়েছি। দেখুন আইসক্রিমগুলো কী সুন্দর হয়েছে। ধন্যবাদ।